নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা আপনারা সকালে ব্রেকফাস্টেও ইউজ করতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খুব হেলদি। তা চলুন শুরু করা যাক। আমি প্রথমে নিয়ে নিব এখানে চালের গুঁড়ো। দেখতেই পাচ্ছেন আমি একটা বাটি নিয়েছি, সেই বাটির মাপে আমি চালের গুঁড়োটা নিচ্ছি। আপনারা যে কোনো কিছুর মাপ দিয়ে নিতে পারেন। এই বাটিটার মাপ দিয়ে আমি চালের গুঁড়োটা নিচ্ছি। একদম আপনারা আপনাদের মতো কাপ বা বাটি যে কোনো কিছু ইউজ করতে পারেন। তা আমি এই বাটির মাপ দিয়ে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব লবণ। এই দেখুন, আমি চায়ের চামচ দিয়ে এক চামচ লবণ দিচ্ছি এর মধ্যে। দিয়ে আমি এটা লবণ দিয়ে মিশিয়ে নেব। চালের গুঁড়োটা তো এমনিই ভালো জিনিস, বাচ্চাদের জন্য তো আরোই ভালো। এক্সট্রা কোনো কিছু এর মধ্যে আমি ইউজ করব না। লবণটাকে আগে একটু মিশিয়ে নিই। এবার আমি এর মধ্যে দেব জল। জলটা অবশ্যই একটু পরিমাণ মতো আপনাদের দিতে হবে, কেননা এই ব্যাটারটা আমি বেশি পাতলা করব না, একটু ঘন ঘন টাইপ থাকবে। ভালো করে জলটা এবার মিশিয়ে নিতে হবে। দেখুন এরকম ঘন ঘন টাইপ করব। আমি প্রথমে যেটুকু জল দিয়েছিলাম আর জল এর মধ্যে দেব না, এটাকে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে আমি এটাকে মোটামুটি পনেরো বিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। এক্সট্রা কিছু এর মধ্যে দিইনি, শুধু চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। তো দেখুন ব্যাটারটা কিন্তু ঘন ঘন হয়েছে, পাতলা করিনি এটাকে আমি। তো এবার এটাকে আমি মোটামুটি পনেরো বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি আরও একটা ব্যাটার বানাবো, আমি দুটো রেসিপি দেখাবো এখানে। আমি ওই বাটির মাপে আবারও চালের গুঁড়া নিব, যেটা খুবই হেলদি একটা খাবার তৈরি করছি। তো ওই একই বাটির মাপে আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি এক বাটি ভর্তি করে। আপনারা আপনাদের মাপ মতন নিতে পারেন। আবারও এর মধ্যে আমি লবণ দেব, সেই চায়ের চামচ দিয়ে এক চামচ মতো লবণ। এবার এটাকেও ভালো করে একটু মিশিয়ে নেব। এই ব্যাটারটা আমি একটু পাতলা বানাবো, এই ব্যাটারটা ঘন ঘন করব না, এই ব্যাটারটা আমি একটু পাতলা বানাবো। আর এটার সাথে আমি একটুখানি নারকোল কুড়া মিশিয়ে নেব। সামান্য একটুখানি নারকোল কুড়া এটা আমি দিয়ে দেবো, একটু টেস্ট বাড়ানোর জন্য, আর কিছু না। সবাই চায় যে কোনো খাবারে একটু টেস্ট থাকতে, তাই একটুখানি চালের গুঁড়ো এর মধ্যে মিশিয়ে নিলাম। ভালো করে লবণ আর চালের গুঁড়ো আর আমি নারকোলটা মিশিয়ে নিলাম। নারকোলে কিন্তু চিনি নেই, শুধু নারকোল, এর মধ্যে চিনি টিনি কিছুই নেই।
এবার ভালো করে এই ব্যাটারটাকেও মিক্সড করে নেব। তো এই ব্যাটারটা আমি একটু পাতলা বানাবো, আগেই বলেছি। এই দেখুন, ভালো করে চালের গুঁড়োটা মিশিয়ে নেব। পনেরো বিশ মিনিট এই জন্যই ঢাকা দিয়ে রাখবো যাতে ভালো করে চালের গুঁড়োটা ভিজে যায়, তার জন্য। চেষ্টা করবেন বাড়িতেই চালের গুঁড়োটা রেডি করে নিতে, তাহলে একটু ফ্রেশ হয়। ভালো করে ধুয়ে নিয়ে চালের গুঁড়োটা বাড়িতে বানিয়ে নিলেই ভালো। আমি আর একটু জল দিয়ে দিচ্ছি, কেননা এই ব্যাটারটা আমি একটু পাতলা বানাবো। এটাকেও আমি পনেরো বিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। দেখুন পুরো পাতলা একটা ব্যাটার রেডি হয়ে গেছে। তো চলুন এটাকে ঢাকা দিয়ে রাখছি পনেরো বিশ মিনিটের জন্য। দেখুন পনেরো বিশ মিনিট পর আমি ঢাকা খুলছি। প্রথম যে ব্যাটারটা বানিয়েছিলাম, যেটা একটু ঘন ঘন ছিল, চালের গুঁড়োটা নিচে বসে গেছে, সেজন্য ভালো করে মিশিয়ে নিতে হবে। পুরো সুন্দর ভিজে গেছে চালের গুঁড়োটা, নরম হয়ে গেছে ভিজে। তো ভালো করে জলের সাথে চালের গুঁড়োটাকে মিশিয়ে নিতে হবে এইভাবে। এবার যেটা পাতলা ব্যাটার আমি বানিয়েছিলাম সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এটাও চালের গুঁড়োটা নিচে বসে গেছে, মানে খুব ভালো মতন ভিজে গেছে। এটাকেও এইভাবে হাতাটা দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। এবার আমি অলরেডি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। প্রথমটা আপনাদেরকে দেখাবো কিভাবে বানাচ্ছি। কড়াইটা আমার হালকা গরম হয়ে এসছে, স্টিমটা এখন আমি একটু কমিয়ে দিলাম গ্যাসের। এবার আমি যে ঘন ব্যাটারটা বানিয়েছিলাম সেটা এক হাতা এভাবে দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। দেখুন এখানে কোনো তেল টেল কিছু ইউজ করিনি। আর হাতের কোষ দিয়ে জল দিয়ে দিব। এটাকে অনেকে ভাপা পিঠা বা সেদ্ধ পিঠাও বলে থাকে। ওপর দিয়ে একটু নারকেল কোড়া দিয়ে দিব টেস্ট বাড়ানোর জন্য, আর কিছু না। নারকেলে চিনি টিনি কিছুই নেই। এবার একটু ঢাকা দিয়ে দিব। গ্যাসের স্টিমটা অবশ্যই কম রাখবেন। দেখুন মোটামুটি কয়েক সেকেন্ড পর আমি ঢাকাটা খুললাম। শুধুমাত্র জল দিয়েই এই ভাপা পিঠাটা রেডি হয়ে গেছে। একটুকু তেল কিন্তু এখানে আমি ইউজ করিনি, শুধুমাত্র জল, হাতের কোষ দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে আর ঢাকা দিয়ে এটা তৈরি হয়ে যাবে। আমি আবারও একটুখানি ব্যাটারের মধ্যে দিয়ে দিব। আবারও এর উপরে একটুখানি নারকোল কুড়া দিয়ে দিব টেস্টের জন্য, বাচ্চারা একটু টেস্ট চায়। হাতের কোষ দিয়ে দিয়ে জল দিয়ে দিতে হবে একটু পরিমাণ মতো। অবশ্যই গ্যাসের স্টিমটা কম রাখবেন। আর উপর দিয়ে একটু নারকোল কোড়া ছিটিয়ে দিচ্ছি। নারকোল কোড়াতে আগে বলছি আমি চিনি দিইনি কিন্তু, জাস্ট শুধু নারকোল কোড়া। আবার কয়েক সেকেন্ডের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
এই দেখুন ঢাকাটা খুলে দিলাম। হয়ে গেলে আপনারা এই যে বুঝতে পারবেন ফুলে ফুলে উঠবে। এই দেখুন কি সুন্দর উঠে গেছে। তো আমার এই ভাপা পিঠাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি যে পাতলা ব্যাটারটা গুলেছিলাম সেটা আপনাদের দেখাই। আমি তাওয়া বসিয়ে দিয়েছি এবং তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। যখন ভালো গরম হয়ে যাবে তাওয়াটা, ভালো করে একটু তেল পুরো তাওয়াতে ব্রাশ করে নিতে হবে। এইভাবে পুরো তাওয়াতে ব্রাশ করে নিন। এবার আমি এর মধ্যে পাতলা করে যে ব্যাটারটা গুলেছিলাম সেটা দিয়ে দিব। এই দেখুন বেশ দু হাতার মতো আমি দিয়ে পুরো তাওয়াতে ব্যাটারটাকে এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে দিতে হবে, কারণ এটা পুরো পাতলা পিঠা তৈরি হবে। এটার মধ্যে অনলি ফর লবণ আর একটুখানি নারকোল কুড়ো আমি মিশিয়েছিলাম। এবার কম স্টিমে একে রেখে দিতে হবে একটা সাইড টানার জন্য। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এবার আস্তে আস্তে খুন্তির মাথা দিয়ে এইভাবে খোঁচা দিলেই দেখবেন এটা পুরো উল্টে যাবে। একটা সাইড যখন হয়ে যাবে অটোমেটিক খুন্তি দিয়ে খোঁচা মারলে এটা উঠে যায়। প্রথম এক দুইটা হয়তো একটু বা ভেঙে যেতে পারে, কেন তাওয়াতে অনেক সময় হয় এই পাতলা পিঠাটা করতে গেলে এক দুটো একটু ভেঙে যায়। তারপর দেখবেন যখন তাওয়াটা পুরো স্টিম নিয়ে নেবে সুন্দর এই পিঠাগুলো উঠে যায়, পাতলা পিঠাগুলো। আমাদের বাড়িতে সবাই এই পাতলা পিঠাগুলো ভীষণ পছন্দ করে, প্রায় সময় আমরা বানিয়ে থাকি। আবারও একটু তেল ব্রাশ করে নিচ্ছি। যখন তাওয়া পুরো ভালো গরম হয়ে যাবে তখন তেল একদমই বেশি লাগে না, অল্প তেলেই হয়ে যায়। আবারও আমি এর মধ্যে ব্যাটার দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা এই জন্যই পাতলা গুলেছি, এটা পুরো তাওয়াতে এইভাবে রুটির মতো ছড়িয়ে দিতে হবে। এবং একটা কম স্টিমে রাখবেন, এই জন্যই একটা সাইড ভালো করে হতে দিবেন। দেখুন আমি যখন দু একটা বানিয়ে নিয়েছি অটোমেটিক তাওয়াটা গরম হয়ে গেছে, দোসার মতো পুরো উল্টে যাবে। এই দেখুন একটুকু লাগছে না, পুরো উল্টে যাবে। খেতেও খুব ভালো লাগে এটা। আপনারা সস দিয়ে বা জেলি দিয়ে খেতে পারেন, বা অনেকে গুড়ের রস দিয়েও খায়। আমাদের বাড়িতে সবাই এটা গুড়ের রস দিয়ে খেতেই বেশি পছন্দ করে। তো এইভাবে আমি একটা একটা করে সব পাতলা পিঠেগুলোও বানিয়ে নিচ্ছি।
এই দেখুন, আবারও আমি একটু তেল ব্রাশ করে আবারও আমি এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। একদম নর্মাল একটা হেলদি একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। বাচ্চাদের একটু অন্যরকমভাবে খাওয়ানোর চেষ্টা করবেন। চালের গুঁড়াটা তো এমনিই ভালো জিনিস, চাইলে এরকম গোল গোল করেও বানাতে পারেন, ফোল্ড না করে। একটা সাইড হয়ে গেলে আরেকটা সাইডও চট করে হয়ে যাবে, তেমন বেশি সময় লাগে না, চটপট এটা হয়ে যায়। দেখুন, হয়ে গেলে অটোমেটিক তাওয়ার থেকে উঠে যাবে। তো বন্ধু, আমার এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, ভাপা পিঠা এবং পাতলা পিঠার রেসিপিটা। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং অবশ্যই বাচ্চারা আমি আশা করব এটা খুব পছন্দ করবে। তা আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। এই দেখুন, সাথে আমি গুড়ের রসটাও বানিয়ে নিয়েছিলাম। তো ধন্যবাদ বন্ধুরা।